হয়েছে না, চোর চোরের বা বাট পাই বাবা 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 রাইস্টারের নানির খালি ঘর। প্রথমে একটু ফাটাতে হবে, তারপরে শর্ট গান দিয়ে তারপর টিপি ধরে রাখতে হবে। মানে আমি কি বলবো, সবই বেরেন, আসলে বেরেনের খেলা।
ভাই আমার আছে আপনার সাথে লং খেলাই বড় ভুল ভাই।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you, how you? Like they know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you, how you?
তো আমরা আবার কিন্তু আজকে চলে আসি বলদ টিমমেটকে আবার নির্যাতন করার জন্য। তো আর কি আজকে কিন্তু একটা কথাবার্তা বলে আসি যে মার্শাল ক্যারেক্টার নিয়ে যাবে না, কিন্তু তাও ভাই আমি নিয়ে আসি, কারণ বুঝতে পারিনি, কারণ আমি প্রথমে অন্য ক্যারেক্টার সিলেক্ট করে রাখছি, একদম স্টার্টের আগ মুহূর্তে আর কি মার্শাল ক্যারেক্টার নিছি। তো মার্শাল ক্যারেক্টার যদি প্রথমে মারা যাবে না, যদি প্রথম প্রথম জিতে যায় তাহলে কিছুই করবো না, কিন্তু পরে কিন্তু তার সামনে চলে আসে একশো হেডশট, মানে কোনো কথাই হবে না, মেডকিট মানে কোনো চান্সই দেবে না, তখন উকং হবে মনে হয়, উকং হবে, বাবা বাবা সবই লাল, আসলে আসলে সবই কিন্তু লাল লাগে, একটাও কিন্তু বডি লাগেনি সব। তো এটা সেকেন্ড রাউন্ড সেকেন্ড রাউন্ডে আগে গুলি মারছে না, আমি বারবার আগে গুলি মারছি কিন্তু ও গুলি লাগাতে পারছে না, কারণ ওটি কথা হবে না, কথা এটা মাথাটা এবারেই মানে ছেড়েও চান্দু মাথাটা এবার বাবা বাবা কি হেডশট, কিন্তু যদি আমার হেলমেট টেলমেট খুলে ফেলেছে, কিন্তু আমি কি হেডশট দিয়ে আর কি ফিনিশ করে ফেলেছি। আসলে আমি খুবই তো পড়ো। তো এটা কিন্তু তিন নম্বরটা তো তিন নম্বরটা তো ওয়ান ট্যাপ কিন্তু লাগেনি সন্ধ্যা, এটি কথা না কথা, এটা কিন্তু গুলো মারে মেডকিট করতে হবে, কারণ কোনোভাবে রিস্ক নেওয়া যাবে না, কারণ পাঁচ জিরো দেবো আসলে এইটাই। সন্ধ্যা এবার মাথাটা বের করবে, সন্ধ্যা বেরই তো করে আছে, আমি তো লাগাতে পারছি না। আচ্ছা যাই হোক, মানে ভুলভাল যাই হোক বলেছি, কিন্তু ওইটি বড় কথা বলতে ওয়ান ট্যাপ মানে ওয়ান ট্যাপ মারতে আমার পিছন ট্যাপ দিয়ে করে দিয়ে দিছে সন্ধ্যা, বুঝতে পারছি ওয়ান ট্যাপ যখন মারতে পারছি সামনে একটু টিপি ধরতে হবে, সন্ধ্যা এবার যাই টিপি ধরবো, বাবা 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 কি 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 হলো কি হলো হলো কি। তো আগের রাউন্ড কিন্তু ওয়ান ট্যাপ করবো, এবার এবার রাউন্ড কিন্তু আমি রাইস্টারের মতো রাশ দিয়ে দিচ্ছি, কোনো কথা হবে না, উকং হয়েছে না, চোর চোরের বা বাট পাই বাবা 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 রাইস্টারের নানির খালি ঘর। তো এই রাউন্ডে কিন্তু আমরা এ ডাব্লিউ নিছি, আর এ ডাব্লিউ আমরা কতটা পুরো তোমরা কিন্তু ভাই আগের থেকেই জানো। তো মাথাটা আসবে বাবা একশোটা আমি আগে খেলাম কেন, তারা মেডকিট মারতে পারে, তারপর রাশ দিয়ে বাবা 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 কি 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 রে কি রে, ও কিসের গোস্ত দিয়ে ভাত খায় আজকে, তো এইরকম করে চালানো কেমনে। তো আগের রাউন্ডে কিন্তু ভুল ভালো মার খেয়েছে, এই রাউন্ডে কিন্তু মারবো শান্ত, ও সামনে দিয়ে আসবে বসে থাকবো, কিন্তু শান্ত রিকয়েল মনে হচ্ছে রিকয়েল দিবে, বাবা রিকয়েল দিল শান্ত, তারা প্রথম শট মিস করছে, শান্ত হচ্ছে ঘুরে যেতে হবে, কারণ বুদ্ধি খাটাতে হবে, আরও তো ওই বুদ্ধিটা নেই, কারণ বুদ্ধি নেই বলেই তো বলো, আসলে এটা আমার লজিকের কথা, আসলে তোমরা বুঝবা না কারণ তোমরা একটা বলো, যাই হোক ওইটি কথা না, কথা এটা এটা বলে হাতে রয়েছে, এদিক শান্ত কোণে যে পলা রয়েছে এইটি কিটা জানে শান্ত, তারা এর উপরে উঠতে হবে, ওই যে শান্ত সামনে উকা হয়েছে, শান্ত তারা এর উপরে উঠতে হবে, শান্ত এ কি চালাতে চালাচ্ছে শান্ত সেকেন্ডে দুটো একটা একটা শট বাবা বাবা বিটুকে মূল্য বাবা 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 বিটুকে সম্মান পাইলো না।
আমি পারি না, আর পারি না।
তো দেখতেই পারলে পরপর চার রাউন্ড কিন্তু মার খেয়ে গেছে। এবার যা হোক সিটারি করে খেলতে হবে। আর আমার সিটারি মানে কি জানো, সিটারি মানে মাকড় সাইডে যাচ্ছে, ধরবে একবারই বাবা বাবা ছিঁড়ে ফেলা, তো ইউএমপিতে বাবা বাবা গোলো মারছে, তারাও ফ্ল্যাশ গ্রেনেড মারবো। তুমি আমাকে চেনো চান্দু, আমি আমি খুবই বেড়ে নালা প্লেয়ার, সিটারি করা প্লেয়ার আসলে এটা আর কি। চান্দু খাবে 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 বাবা বাবা তিপ্পান্ন খেয়েছে, বেড়াইছে বেড়াইছে বাবা বাবা এমনি টিভি ধরে রাখবো, মানে যতক্ষণ মরবে না ততক্ষণ ধরে রাখবো। আসলে আমি খুবই ভালো প্লেয়ার, মানে এত ভালো সিটারি করতে পারি, মানে তোমরা ভাই আমার সাথে চিটারি করে পারবা না। তো অ্যারাউন্ডে চিটারি করার জন্য চলে গেছে, সামনে মাথাটা বের করবো, ইউএমপিতে কিছু ড্যামেজ দেবো, তারপর কি করবো মাকড়সা মারবো, তারপর ধরবে এমনি টিপি ধরে রাখবো, কিন্তু একশো লাগে যেন মরিনি চান্ত। তারা এই এইদিকে আবার গোলো মার দিচ্ছে, কোনো বিষয় না, ফ্ল্যাশ গ্রেনেড মারবো, এদের সাতাশের ড্যামেজ খাবে। এখন চান্দ এবার একটা কাজ করতে হবে, ইউএমপিটা নিয়ে গোলো ফাটাতে হবে, প্রথমে একটু ফাটাতে হবে, তারপরে শর্ট গান দিয়ে তারপর টিপি ধরে রাখতে হবে। মানে আমি কি বলবো, সবই বেরেন, আসলে বেরেনের খেলা, আসলে বেরেনের খেলা তো আর বলদ পারবে না। তো লাস্ট রাউন্ডে কিন্তু আমি ডবল ভেক্টর আর ডেজার্ট নিয়ে নিয়েছি, কারণ আমি ডবল ভেক্টরে কিন্তু খুব একটা ভালো না চালাতে পারলেও ডবল ভেক্টর একটা কাজ আসছে। যেখানে বসে আছে ফিলাস মারবো, আমার চেনেও এবার ফিলাস মারবো, এদিক দিয়ে ঘুরে আসবে, এটা তো বেড়ে নিয়ে যে সামনে আছে ডবল ভেক্টর প্লাস স্পাইডার টিভি ধরে রাখবো, বাবা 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 মানে ট্যাঙ্কি কুটি সব চলে গেল, হেডটা লাগলো ওর, মানে জামা কাপড় মানে ভেস ফেস সব সিঁড়ি সিঁড়ি ওর নানি বাড়ি চলে গেল। কি করবো আসলে, তোমরা একটা কাজ করো, বলো টিম একটা রিয়াকশন দেখো। কি অবস্থা ভাই, ভাই ভালো আছেন ভাই? ঈদ মোবারক ভাই।
ভাই আমার কাছে আপনার সাথে লন খেলাই বড় ভুল ভাই।
জামাই দিতে হবে।